কয়েকদিন আগে প্রাক্তন সাংসদ তোরিত বরণ তোপদারের বাড়ি থেকে আশীর্বাদ নিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং শুক্রবার বেলায় তিনি কাঁচরাপাড়ার ঘটক রোডে মুকুল রায়ের বাড়ি থেকে আশীর্বাদ নিলেন মুকুল রায়ের বাড়ি থেকে বেরিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন ওনার আশীর্বাদ নিলাম দুজনে একসঙ্গে চা খেলাম ওনার সঙ্গে খুব বহু পুরনো সম্পর্ক তার তিনি উত্তরীয় পড়িয়ে তাকে বিজয়ী ভাব বললেন ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ রিপোর্ট বাংলা তারপরে আজকে মুকুলদার দেখুন আমি আশীর্বাদ নিতে গিয়েছিলাম তরিতবাবুর কাছেও আশীর্বাদ নিতে এসেছিলাম মুকুলদার কাছেও আমি আশীর্বাদ মানে পাওয়া যোগ্য কেন আমার সঙ্গে ওনার বহু পুরোনো রিলেশান আর আমি পার্সোনাল রিলেশানটাকে বেশি গুরুত্ব দিই রাজনীতি থেকে আমি পার্সোনাল রিলেশানকে সবসময় মেনটেন করি ওনার আশীর্বাদ নিলাম উনি আমাকে বিজয়ী বললেন উত্তরই পড়ালেন আমি নিশ্চিত এই জয় আমার নিশ্চিত আছে কেমন দেখলেন মুকুল শরীর কেমন আছে মুঘল দা শরীর ভালো আমাকে এক সেকেন্ড এর মধ্যে ঢুকলাম তখনই বলে আয় অর্জুন আয় মানে কি দেখেই চিনতে পারে তার মানে একদম আমার সঙ্গে বসে চায় খেলেন

ফুলদার নেই মানে বাড়িতে অসুস্থ থাকাকালীন এটা হয়েছে আর কোনো ব্যাপার শুভ্রাংশু আমার ছেলে মতো শুভ্রাংশু আমার ছেলে মতো শুভ্রাংশু রাজনৈতিক ব্যাপার নেই রাজনীতি আমি কোনো আলোচনাও করি কয়েকদিন আগে পার্থক্রমিক এসেছিল আসতেই পারে কে আস কেউ আসবে একটা রাজনৈতিক ব্যক্তি দীর্ঘদিনের বয়স্ক সিনিয়র মানুষ সবাই আসতে পারে তার জন্য কোনো বাধা আছে না কথা যখন কথা হয়েছিলো তখন আমি তো সামনে ছিলাম না তবে এইটুকু বলে সৌজন্য সাক্ষাৎকারের জন্য এসেছিলো বাবার শারীরিক অবস্থা কেমন সেটা নিশ্চয়ই জেনেছে আর আমার সাথে একবারে দেখা হয়েছিল না যখন বললো কেমন আছো আর মেয়ে কেমন আছে এর বাইরে কোনো কথা হয়নি রাজনৈতিক কথা কোনো আলোচনা হয়েছে না বলেছিলেন যে এটাতে আপনি কতটা আমি আমার বাবার হিন্দিটা খুব ভালো জানি তাই এর বেশি কিছু না মুকুলবাবু শরীর ভালো আছে অর্জুন বাবু এসেছিলেন কথা হয়েছে ওনার সাথে কি বললেন অর্জুন বাবু হ্যাঁ হ্যাঁ কি কথা হলো না 六十八岁，年纪大了，腿我好走，行。哎呀，对的。